রাজ্যের auto rickshaw workers union, এই auto rickshaw workers ইউনিয়নের ডাকেই আমরা আজকে এই ডেপুটেশনে এসেছি। আমরা লক্ষ্য করছি 2018 সালের পর আমাদের রাজ্যে অটো শ্রমিক, ই-রিক্সা শ্রমিকদের নিয়ে সরকার সম্পূর্ণ তালবাহানার খেলায় নেমেছে। কখনো বলছে মিটার লাগাতে হবে, কখনো বলছে গোলাপি কালার করতে হবে, কখনো বলছে এই রাস্তায় চলা যাবে না। ওদের উপর স্টিম রোলার চালিয়েছে। অথচ ওদের যে সমস্ত ফি, ইন্স্যুরেন্স ফি থেকে শুরু করে লাইসেন্স ফি সমস্ত বাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই তুলনায় কোনো স্ট্যান্ড নেই, কোনো নিয়ম নীতি নেই, সম্পূর্ণ অরাজকতা চলছে এই অটোর, মানে সেখানে ড্রাইভারদের প্রতি। কিন্তু এরাই কিন্তু এই সরকারের যারা আজকের কর্তা ব্যক্তি, তারাই কিন্তু একদিন 2018 সালের আগে বলেছিল যে আমরা যদি সরকারে আসি, অটো শ্রমিকদের জন্য এমন নিয়ম চালু করব যাতে তারা আর ভাত না খেয়ে মরতে হবে না। কিন্তু সম্প্রতি যে সার্কুলার দিয়েছে তারা, যে এবং আজকে 25 তারিখ, বলছে 25 তারিখের পরে বাইরের কোনো অটো শহরে ঢুকতে পারবে না। কখনো বলছে মিটার, কখনো বলছে গোলাপি কালার। এটা তো নৈরাজ্য। আসলে বাস্তবে কোনটা কার্যকর করবে আমরা বুঝতে পারছি না। তাহলে রানীর বাজার রেশম বাগানের যাত্রীরা আগরতলা ঢুকতে পারবে না, আমতলির যাত্রীরা আগরতলা ঢুকতে পারবে না? আমাদের রাজ্যে তো পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত। বামফ্রন্ট সরকারের আমলে যে আপনারা জানেন বাস দিয়েছিল, এই যে জওহরলাল নেহরু রিনিউয়াল মিশনের প্রকল্পে, সেই বাসগুলো তো আজকে চলছে না, কোনো town bus service নেই, টিআরটিসির সার্ভিস নেই। তাহলে গ্রামের মানুষ কি দোষ করলো? তারা কি করে আসবে ডাক্তারের কাছে, কি করে আসবে সেখানে প্রাইভেট টিউটরের কাছে, কি করে আসবে আত্মীয় স্বজনের বাড়িতে? সবটা একটা স্পষ্টীকরণ দরকার। ইউনিয়ন, আমাদের রাজ্যের সবচেয়ে বড় union Tripura auto rickshaw workers union, সম্পাদক সভাপতি ওনারা এখানে আছেন, ওনারা জানেন না এরকম একটা সার্কুলার হয়ে গেল। এমনকি শাসক দলের যে বিএমএস, ওনারা পর্যন্ত জানেন না সার্কুলার হয়ে গেল। তাহলে শ্রমিক সংগঠনগুলো আছে, সরকার কথা বলবে না শ্রমিক সংগঠনগুলোর সাথে? যাত্রী সাধারণ আছে, যাত্রীরাই তো অটো সার্ভিসকে বাঁচিয়ে রেখেছে, যাত্রীদের সাথে কোনো কথা নেই। আগরতলার বিশেষজ্ঞ অনেক ধরনের মানুষ আছে এই ক্ষেত্রে, তাদের সাথে কথা বলা যেত। রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে অন্য যারা বিভিন্ন সময় পরিবহন দপ্তর চালিয়েছে, রিটায়ার্ড, তাদের সাথে কথা বলা যেত। না, একরোখা সিদ্ধান্ত, সম্পূর্ণ একরোখাভাবে একটা সার্কুলার দিয়ে দিচ্ছে কদিন পর পর। আমরা এই নিয়ে, এই মিটার নিয়ে এর আগে রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছেও গেছি। পরিবহন মন্ত্রী বলছে, "আমরা তো এটা জানি না, এটা তো আমার আমলের ঘটনা না।" তাহলে আমল কোনটা, এটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে শ্রমিকরা তো লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের পকেটের পয়সা যাচ্ছে। তাই এর বিরুদ্ধে আমরা আজকে এসেছি। আমাদের joint transport commissioner প্রদীপ বাবু যিনি আছেন, ওনার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম, ওনাকে স্মারকলিপি দিয়েছি। উনি বলেছেন এটা সেক্রেটারিয়েট থেকে নিয়ন্ত্রিত হয়, সেখানে কথা বলবেন এবং আমরা আবেদন করব অবিলম্বে এই যে নির্দেশিকা, যেটা শ্রমিক এবং যাত্রীদের পেটে লাথি মারবে, যাত্রীদেরকে সেখানে অসুবিধায় ফেলবে, এই কালো সার্কুলার বাতিল করে সমস্ত অংশের মানুষের সাথে কথা বলেই সর্বজন গ্রাহ্য একটা সিদ্ধান্ত যাতে নিতে পারে, এই কারণে আমরা আজকে এখানে এসেছি।
একটা জিনিস দেখা যাচ্ছে যে সরকার সার্কুলার জারি করেছিল যে ই-রিক্সাগুলো বিক্রি বন্ধ রাখার লাগে মিউনিসিপ্যালিটি এলাকায়, কিন্তু প্রতিনিয়ত দেখা যাচ্ছে রোডে গাড়ি নামছে। সেদিকটা কি, এই বিষয়টা নিয়ে
তো আপনারা দেখছেন, এই সরকারের তো কোনো নিয়মের বালাই নেই কিছু, কোনো নিয়ম নীতি নেই, কোনো ক্ষেত্রে না, শুধু ওই পরিবহন ক্ষেত্রে না। ওই শুনলাম পরিবহন ক্ষেত্রে লাইসেন্স নাকি দোকানের মধ্যে পাওয়া যায়, রাস্তার রোড লাইসেন্স, আমি শুনছিলাম, পয়সা দিলেই সব মিলে। এই তো চলছে, অনিয়মের আখড়া তো এই সরকার। শুধু এই অনিয়মের বিরুদ্ধেই তো আমরা এখানে এসেছি। কিসের সার্কুলার? কদিন পর পর একটা সার্কুলার দিয়ে দিলেই হলো। শ্রমিকরা জানলো না, তাদের বিরুদ্ধে সার্কুলার দিয়ে কোথায় সিদ্ধান্ত হয়, কারা সিদ্ধান্ত করে? সুতরাং এই যে আপনি বললেন গাড়ি নেমে যাচ্ছে, সব ক্ষেত্রে একই ঘটনা। সবকে দেখলেন না, এই সরকার আসার পর গত 8 বছরে কটা মদের লাইসেন্স বেরিয়েছে, কটা মদের লাইসেন্স? মহিলারা বিক্ষোভ করছে, মানুষ বিক্ষোভ করছে, আমাদের কথার বিষয় এটা না, কিন্তু একই সূত্রে বাঁধা। আপনি যেটা বললেন ই-রিক্সার লাইসেন্স আর মদের লাইসেন্স, পয়সা দিলেই তো সব হয় এখন। সাম্রাজ্য তো, আইনের শাসন বলতে তো কিছু নেই। কালকে কথা প্রসঙ্গে বলবো, কালকে উদয়পুরে ভাঙের পারে যেটা ঘটনা ঘটলো, ওরাই তো টাটা কালীবাড়ি নিয়ে গোটা রাজ্যকে তোলপাড় করিয়ে দিয়েছিল, আজকে ওরা চুপ। একজন মহিলাকে যেভাবে, মহিলার চরিত্র এটা কোর্ট বিচার করবে, আইন বিচার করবে। তো ওদের তো আইনের বালাই নেই, নিয়মের বালাই নেই, যখন যা খুশি করছে, এবং এটা নিচ স্তর থেকে উপর স্তর পর্যন্ত। তা আমরা এলাম, এটা মনে করার কোনো কারণ নেই, আপনাদের বলতে দ্বিধা নেই, এই করে পার পাবে। শ্রমিকরা কিন্তু দলমত নির্বিশেষে, শুধু সিআইটিইউর শ্রমিক না, বিএমএস এর শ্রমিক, অন্য রাজনৈতিক দলের শ্রমিক, সবাই এক কাট্টা হচ্ছে। তারা বলছে এই ধরনের সার্কুলার আমরা মানব না, আমাদের বিরুদ্ধে যায় এই ধরনের সার্কুলার আমরা মানব না। সুতরাং আপনি যেটা বলছেন এটা হচ্ছে ওই যে আইনের শাসন নেই তার প্রমাণ। আমাদের এই অটোর ইস্যুটা আর কি, এই যে গোলাপি করা, এই অটোর উপরে সবাই মিলে খড়গস্ত হয়েছে। অটো এর আগেও মিটার করলো, সার্কুলার দিল, যদিও আপনি ছিলেন না, মিটার সার্কুলার। আমরা মিনিস্টারের কাছেও গেছিলাম, মিনিস্টার কয় এটা তো আমার আমলে না, কিন্তু অটো ড্রাইভাররা তো ক্ষতিগ্রস্ত হয়েছে এই মিটার মিটার করে, এখন তো কোনো কার্যকরী নেই মিটার। একই অবস্থা আবার গোলাপি রং, কদিন পরে পরে নতুন নতুন সার্কুলার, তারা তো প্রাণ ওষ্ঠাগত, সব তারা অটো শ্রমিক সব। হ্যাঁ, সব অটো, আমাদের অটো রিক্সা অ্যাসোসিয়েশনের রাজ্য সেক্রেটারি, প্রেসিডেন্ট, হ্যাঁ, তারা অটো সংগঠন করে। এখন ব্যাপারটা আপনি একটু হায়ার অথরিটির লোক কথা কইয়া আপাতত স্টে কইরা সব ইউনিয়নের সঙ্গে কথা টথা কইয়া কি করা যায়। এটা তো মনে হইতেছে যে তার উপরেই বেশি চাপ, অটো এরা তো রোজগার করে খায়, তারা কইতে পারবো ভালো হবে। আমি তো তাদের সঙ্গে যুক্ত, কিন্তু আমি তো আর শ্রমিক না।
স্যার, আমরা প্রথম তো মিটারটা বামফ্রন্ট আমলে মিটার দিয়েছে, দিছে, পরে কোনো দেওয়া হয়েছে না, যদিও হাইকোর্টের রায় হয়েছে। এরপরে কিন্তু মিটার চলে না ত্রিপুরা রাজ্যে। তারপরে মিটারটা দেওয়া হয়েছে, মিটারটা অযথা 4000 টাকা করে শ্রমিকের খরচ করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
একদম অযথা, এটা আর কোনো কাজেই লাগবে না। এখন আবার কালার, এমনিতে স্যার ব্যবসা বাণিজ্য অবস্থা খুব খারাপ। আর যে হারে স্যার ইলেকট্রিক অটো নামছে, আমার মনে হয় এই বয়সে নামতে দেয়, আমার মনে হয় মানুষ চলতে পারতো না। রাস্তা শুধু গাড়ি নিয়ে একবার চলে যেত। এই পরিস্থিতিতে মানুষ অবস্থা।
আমার এমনিতে সামনের মতো হয়েছে না, কিন্তু আমি দাঁড়িয়ে লেগে পড়ছি, রাত্রে। তাইলে তো
ইন্দ্রনগর বান্দারে একটু আটকে গেছি।
মানে তুমি কিচ্ছু কথা না, মানে রাস্তার যে অবস্থা, তোমার ইচ্ছার উপরে নির্ভর করবে, তোমার আইতে আধা ঘন্টা আগে। আমার বেলা 9টা 11টা মিটিং।
আরে গরম। এসির কথা বলছি, গরম হচ্ছে, টাইম দিয়েছে।